হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকের ভিডিওটা কোন বিষয়ে তোমরা তো সবাই বুঝতেই পেরেছো। আমি দেখাবো আমি হাসপাতাল ব্যাগে কি কি নিচ্ছি। প্রথমে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এই যে ব্যাগটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আরও দুটো ব্যাগ আমি ধুয়ে রেখেছি, যাতে হাসপাতালে যেসব জিনিসপত্রগুলো যাবে যাতে কোনো রকম কোনো ধুলোবালি না থাকে, সেই জন্য আমি সব কিছু ধুয়ে রেখেছি। আর নিয়েছি দুটো নাইটি। এই নাইটি দুটো আমি নিয়েছি, পুরনো সব নাইটি নিয়েছি। পুরনোই নাইটি নিতে হয়, ওগুলো তো আর ব্যবহার করা যাবে না, ওগুলো তো ফেলে দিতে হবে সব। আর এগুলো না সামনে দিয়ে বোতাম দেওয়া, এই নাইটি দুটো নিয়েছি। আর যদি লাগে তাহলে তো বাড়ি থেকে তো সবাই যাতায়াত করবে, আর বেশি দূরেও না নার্সিংহোম, তাই জন্য দুটো নাইটি এখন নিচ্ছি। যদি লাগে তাহলে পরে বাড়ি থেকে কেউ না কেউ যাবে, তখন নিয়ে যাবে। এই দুটো নাইটি নিয়েছি। আর একটা ওড়না নিয়েছি, জানি না ওড়নাটা ওখানে ব্যবহার করতে দেবে কিনা, যদি আসার সময় লাগে সেই ভেবে নিয়েছি, আসার সময় যাতে গায়ে দিয়ে আসতে পারি সেই জন্য নিয়েছি একটা ওড়না। আর নিয়েছি একটা বিছানা চাদর। এগুলো সবই পুরনো, ধুয়ে ভালো করে কেচে তারপর ডেটল দিয়ে তারপর রেখেছি। নিয়েছি পুরনো একটা বিছানার চাদর নিয়েছি। আর ওখানে তো শাড়ি লাগে, দুটো শাড়ি নিয়েছি। এই যে দুটো পুরনো শাড়ি নিয়েছি, আরও অনেকগুলো শাড়ি পুরনো লাগবে, কেচে একদম রাখা আছে, যদি লাগে পরে তাহলে বাড়ি থেকে কেউ দিয়ে আসবে। পুরনো দুটো শাড়ি এখন আপাতত ব্যাগে ভরবো, এই শাড়ি দুটো। আর নিয়েছি একটা পাতলা একটা কম্বল নিয়েছি, এরকম পাতলা একটা কম্বল নিয়েছি। আর এইটা না নিয়েছি ওয়াইপসটা আমি আমার ব্যবহারের জন্যই নিয়েছি। আর আমাদের মধ্যে নিয়ম আছে যে ছোট বাচ্চাদের জিনিস মানে যতক্ষণ না হয় ততক্ষণ কেনাকাটা করে না, তাই সেই জন্য কোনো বাচ্চাদের কোনো জিনিস আমি নিচ্ছি না, শুধু নেব এই ওয়াইপসটা আমি আমার কথা ভেবেই নিয়েছি, যদি ব্যবহার হয়। আর ডেটল স্যানিটাইজার নিয়েছি, ছোট্ট একটা স্যানিটাইজার। আর স্যানিটারি ন্যাপকিন তো লাগবে, তাই জন্য আমি আগে থাকতেই একটা কিনে রেখেছি ন্যাপকিন। একটা না, আরও আর একটা কেনা আছে, ওটা একটা কিনেছি। আর ছোট্ট একটা নারকেল তেলের শিশি নিয়ে নিলাম। আর সিঁদুর, টিপের পাতা, এগুলো নিচ্ছি আর কি, টুকিটাকি জিনিস, চিরুনি। আর তোমাদের দেখায় কি কি নিচ্ছি, টুথপেস্ট, ব্রাশ, আর লাইফ বয় ছোট্ট একটা পুচকি সাবান হাতটা ধোয়ার জন্য নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট্ট ডেটল, এটা সরি বোরোলিন, আর ডেটলও নিয়েছি একটা, আর নিয়েছি সার্ফের প্যাকেট। আর কি কি লাগবে তো জানা নেই, এইগুলো তো প্রয়োজনীয় জিনিস, সেগুলো নিয়েছি। আর যদি কোনো কিছু বাকি থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যেগুলো লাগবে সেগুলো তো বাড়ির লোক তো কিনবে। তো তোমরা এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে হাসপাতাল ব্যাগে আরও কি কি কিছু নিতে হয় আমার ঠিক জানা নেই, তবে যেগুলো যেগুলো বাড়ির লোকেরা বড়রা যেগুলো বলেছে আমি মোটামুটি সবই নিয়েছি। তো যদি কিছু বাকি থেকে থাকে তোমরা অবশ্যই জানিও কমেন্টে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করি বন্ধুরা, তোমরা অন্য একটা ভিডিওতে দেখতে পাবে। বাই, আমাকে টাটা বন্ধুরা।